কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম শ্যামলী ছাড়া পেয়ে গেছে। চন্দ্রাশিসকে উদ্ধার করেছে দুই পরিবারের লোকজন, মিত্তির বাড়ি আর জোড়াবাড়ি পরিবারের সদস্যরা মিলে উদ্ধার করেছে। চন্দ্রাশিস কৃতজ্ঞ শ্যামলীর কাছে, বলেছে তুমি কি চাও, বিদেশে যেতে চাও, দামি গাড়ি চাও কিংবা অন্য কিছু চাও? ও বলেছে আমি কৈতরে যেতে চাই। সেই মতো পরের দিন ও কৈতরে যাচ্ছে। ওদিকে রাস্তা থেকেই কিডন্যাপ করে নিয়েছে অনিকেত, প্রিয়া, প্রতিম। অবাক হয়ে গেছে ও, এরা কারা? তারপর যখন জানতে পেরেছে সবাই হাসছে। শ্যামলী বলছে আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। কৈতরে ওরাও গেছে। বিনতি আর সুলতা অপেক্ষা করছে, পরিচয় দিয়েছে বন্ধু হিসাবে। বিনতি বলছে অনিকেতবাবু তো কাজ করেন চন্দ্রাশিস বাবুর কাছে, উনি কে? মাথা নিচু করে দাঁড়িয়ে আছে শ্যামলী, কিছু বলতে পারছে না। আদৌ কি পরিচয় দেবে অনিকেতের? দেখতে থাকবো।